ওসি স্যার বা আমাদের ডিসি স্যার আছেন, ওনারা বিষয়টা সম্পর্কে অবগত হয়েছেন। ট্রিপল নাইন থেকে ফোন গেছিল, রাস্তায় জনদুর্ভোগ সৃষ্টি হচ্ছে, যাওয়া আসা করতে পারছে না, অনেক কর্মকর্তা কর্মচারী সাধারণ মানুষ আছে, তারা কমপ্লেন জানাচ্ছে রাস্তা দিয়ে যাওয়া আসা করা যাচ্ছে না, এই ফুড রাস্তার পরে যে বিক্রয়ের জন্য বসছে এই কারণে। আমাদের ট্রিপল নাইন থেকে ফোন দিছিল, আমি নিষেধ করতে আসছি। পরবর্তীতে যদি ওনারা বসে অবশ্যই আইনের ব্যবস্থা নেওয়া হবে। কাল থেকে এখানে আর আসবেন না, বা অন্য কোনো জায়গায় বিক্রি করতে পারেন, বাট কোনো রাস্তায় আপনারা বেচবেন না। সবার জন্য, একেবারে সবার জন্য একই নির্দেশ পক্ষ থেকে একই নির্দেশ। না ঠিক আছে, কিন্তু আপনারা আর আসবেন না, এটা আমাদের তরফ থেকে আপনাদের কাছে রিকোয়েস্ট করলাম।
কিন্তু আমরা আমরা কয়েকজন হয়তো বা আসবো না, কিন্তু সবাইকে বন্ধ করবে।
কেউ আসবে না, যদি আসে আগামীকাল থেকে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে, সে যেই আসুক।